কাজে কর্মে মন নেই তার, লিখছে শুধুই golpo. একদিন সে লেখক হবে, নাম হবে অল্প স্বল্প। লোকে বলে পাগল গোপাল, হিজিবিজি তার লেখা, মাথা মুন্ডু তার নেই গল্পের, তাকে সবাই বলে বোকা। একদিন তার গল্পগুলো বইতে হলো ছাপা, দেশ বিদেশে সে বই গেল, প্রশংসা পেল তার লেখা। যাদের কাছে একদিন সে মজার পাত্র ছিল, তারাই আজ সসম্মানে লেখক উপাধি দিল।